যে কথাগুলি বলি, যতক্ষণ বলি দরজন্য খুলে ততক্ষণই বলি। না উনি না, ইসমাইল শহীদ, ইসমাইল শহীদ যিনি, উনি উনি বক্তব্য রাখতেন, বয়ান করতেন। এক মাহফিলে লাখ লাখ মানুষ উনি বয়ান করেছেন, দেড় দুই ঘন্টা বয়ান করার পর মাহফিল ভেঙে গেছে, মাহফিল শেষ। তিনি যখন ফিরে যান তখন পাবলিকও যায়, তিনিও যান। যাওয়ার পথে দেখেন লাঠি ভর দিয়া এক বৃদ্ধ লোক আসতেছে, বলতেছে যে ভাই মাহফিল কি ভেঙে গেছে? উনি বললেন জি ভেঙে গেছে। ইসমাইল হোসেন সাহেব কি আসছিলেন? ইসমাইল হোসেন সাহেব বলতেছেন জি হ্যাঁ জি আসছিলেন। ওনার বয়ান কি হয়ে গেছে? হয়ে গেছে। আমি তো বুড়া মানুষ, যানবাহন পাই নাই, আহা আফসোস, কি বললেন শুনতে পারলাম না। পরে ইসমাইল হোসেন সাহেব বলতেছেন, ইসমাইল শহীদ উনি বলতেছেন যে মুরব্বী আপনি তো আসছেন, আপনার হাতে কি সময় আছে? কেন? আমি তো মাহফিলে ছিলাম, উনি কি বলছেন এটা আপনাকে শোনাতে পারবো। পরে এক মসজিদে বসে পুরাটা বয়ান আবার দিচ্ছেন ওনার সামনে। একটা বুড়া মানুষকে যতগুলি কথা মঞ্চে বলে আসছেন সবগুলি কথা আবার উনি বলছেন, ওনাকে শোনায়া তারপর বিদায় হয়েছে যে এই লোকটা আগ্রহ করে আসছে শোনার জন্য, মাহফিল পায় নাই, আমার হাতে সময় আছে, পুরাটা বয়ান আবার মসজিদে বারান্দায় বসে এই বুড়া মানুষটাকে দিয়া তারপর উনি এখান থেকে বিদায় হয়েছেন। কাজেই বাংলাদেশের মানুষ ওলামায়ে কেরামের কথা শোনার জন্য আয়সা বসে, এটা তো মানে এত বড় নিয়ামত যারা বক্তা তাদের জন্য, এটা বক্তাদের বুঝতে হবে, ঠিক কিনা? এই মুহূর্তে আমি এই কোরআনের কপিটা আনছো কি? হ্যাঁ গাইবো ইনশাল্লাহ। আব্দুল হান্নান কোথায়? না ঘুমানোর কথা না। আব্দুল হান্নান কোথায় আছো? এই গাড়িতে চাও আমার একজন। হ্যাঁ ঠিক আছে, মাশাআল্লাহ। আচ্ছা, প্রথম বলা হয়েছে স্বাধীনতা বিরোধী, তারপর সাম্প্রদায়িক, তারপর মৌলবাদী, তারপর মধ্যযুগীয় বর্বর, তারপরে একবার বলা হয়েছে বোকা, একবার বলা হয়েছে পিছিয়ে থাকা সমাজ, এবার একবার বলা হলো জঙ্গি, ঠিক কিনা বলেন? জঙ্গি নিয়ে ভঙ্গি করার সময় এবার শেষ, সত্যিকারের জঙ্গি কোথায় দেখছে বাংলাদেশ। আরে ও দেশের মানুষ হইছে নি হুশ পাইছো নি ফাইটের, জঙ্গি বলে আর ডেকো না মোল্লা মুন্সিদের। মাদ্রাসাতেই জঙ্গি থাকে এই কথা ঠিক নয়, কলেজ বিশ্ববিদ্যালয়েও জঙ্গি এখন হয়। জঙ্গিবাদের ভয় দেখিয়ে ভিনদেশিরা খেলে, জঙ্গিবাদের ভয় দেখিয়ে ভিনদেশিরা খেলে, একদিকে নয় সব দিকে তাই চোখটা রেখো মেলে। জঙ্গি মারো জঙ্গি ধরো জঙ্গি ভরো জেলে, নিজের ঘরে খুঁজা দেখো জঙ্গি তোমার ছেলে।
নিজের ঘরে খুঁজে দেখো জঙ্গি তোমার ছেলে পেলে, যাদেরকে এখন নিষিদ্ধ করতে হয়, ঠিক কিনা বলে? কি অত্যাচারটা নিয়ে চলেছে। হ্যাঁ, আলেমের গাড়ি চেক করা হয়, আলেমের বাড়ি চেক করা হয়, মাদ্রাসা চেক করা হয়, মসজিদ চেক করা হয়, কত কিছু চেক করা হয়। আর ছবি দেওয়া হয়, পাঁচজন হাফেজ সাহেবকে ধরা হয়েছে, দুইটা ফোনের চার্জার, দুইটা কাঁটা চামিচ, একটা দা। মাদ্রাসার পাক করে একটা দাও থাকবো না। এগুলি আল্লাহ সহ্য হয় না, সহ্য হবেও না, আমাদেরও সহ্য হয় না, আমাদের সহ্য হয় না। কিন্তু আমরা গোটা জাতিকে ঐক্যবদ্ধ দেখতে চাই। এই জন্য জাতির একটা বড় অংশ ভুল করলেও মনে করি নেতাদের ফাঁদে পড়ে ভুল করেছে, সাধারণ যারা আছে তারা যেন লাইনে চলে আসে, এটা আমরা আশা করি, ঠিক কিনা বলেন? গোটা জাতি যখন ঐক্যবদ্ধ হব তখন এই দেশে নতুন একটা পতাকা উড়বে ইনশাল্লাহ। সেই পতাকাটা পৃথিবীর অনেক দেশে আছে। হ্যাঁ, দেখা যায় যে কালো কাপড়ের উপর সাদা দিয়ে লেখা, অনেক দেশে সাদা কাপড়ের উপর কালো দিয়ে লেখা, সৌদি আরবে সবুজের উপর সাদা দিয়ে লেখা, বাংলাদেশে সবুজের উপর লাল দিয়ে লিখে দেব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালিমার পতাকা তলে যখন বাংলাদেশকে প্রবেশ করাতে পারবো, সেদিন বাংলাদেশ শান্তি পাবে, স্বস্তি পাবে, একটা নিয়ম শৃঙ্খলার মধ্যে আসবে, ঠিক কিনা বলেন? সেদিন পর্যন্ত আমরা স্বপ্ন এবং আকাঙ্ক্ষা নিয়ে অপেক্ষায় থাকলাম এবং সেই দিনটাকে তাড়াতাড়ি কাছে আনার জন্য চিন্তা, বুদ্ধি, রাজনীতি, সংগ্রাম, বিপ্লব যা করতে হয় তাই করার জন্য আমরা প্রস্তুত থাকলাম, ঠিক কিনা? এই মুহূর্তে একটা গ্রন্থের সাথে আপনাদের পরিচয় করাবো, আল কোরআনের কাব্যানুবাদ। আল কোরআনের কাব্যানুবাদ, পরিপূর্ণ কোরআনের কবিতার ভাষায় অনুবাদ, বলেন সুবহানাল্লাহ। দুনিয়াতে কোরআনের যতদিন বয়স দেড় হাজার বছর প্রায়, অনেক দেশে অনেক ভাষায় কোরআনের তর্জমা এবং তাফসীর রচিত হয়েছে বলি আলহামদুলিল্লাহ। কিন্তু কাব্যানুবাদটা বিরল, এটা খুঁজে পাওয়া যায় না বিশ্বে। এটা পাওয়া গেলেও কামা হাক্কুহু যথাযথ হয় নাই। যথাযথ হওয়ার জন্য কিছু শর্ত আছে। শর্তটা হলো এটা কাব্যিক মান, সাহিত্যের মান, ভাষার মান ঠিক থাকতে হবে। এই কাজটা করতে গেলে এটার ছন্দ অন্ত ঠিক থাকতে হবে, আরবি থেকে বাংলা বানানোর নিয়ম কানুন ঠিক থাকতে হবে। আল্লাহর কালাম হিসেবে এটার যে এটার যে পবিত্রতা, সৌন্দর্য, বড়ত্ব, আভিজাত্য, গভীরতা, বিস্তৃতি, এগুলিকে লালিত্য বজায় রাখতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত ধারাবাহিক হইতে হবে, আয়াত টু আয়াত তর্জমা মুখোমুখি হইতে হবে, মূল তর্জমা হইতে হবে, ভাব বলে দিলে হবে না। এই সব কিছুকে সামঞ্জস্যপূর্ণ রেখে রব্বুল আলামিন এই নগণ্য ব্যক্তিটার হাতে, তার এই নগণ্য বান্দার হাতে সম্পূর্ণ কোরআনের কাব্যিক অনুবাদের কাজ করিয়েছেন।
আমি একটু শোনাচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত শয়তান থেকে চাই আল্লাহর আশ্রয়, আল্লাহর নামে যিনি দয়াবান পরম করুণাময়। সূরা রহমানের শেষ দিকে শোনাই। كأنهن الياقوت والمرجان فبأي آلاء ربكما تكذبان هل جزاء الإحسان إلا الإحسان فبأي آلاء ربكما تكذبان ومن دونهما جنتان فبأي آلاء ربكما تكذبان مدهامتان فبأي آلاء ربكما تكذبان। তেলাওয়াত দীর্ঘায়িত করব না, সময় কম, তর্জমাটা আমি শেষ পর্যন্ত করছি। পদ্মরাগ ও প্রবালের মতো উহারা দীপ্যমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। উত্তম কাজে উত্তম ছাড়া কিবা হবে প্রতিদান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। এ দুটি ছাড়াও সেখানে রয়েছে আরো দুটি উদ্যান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। উদ্যান দুটি কৃষ্ণাভ ঘন সবুজ দৃশ্যমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। ফাবি আইয়ি আলাই রব্বিকুমা তুকাজ্জিবান। তবে তাহলে তদুপরি এত সত্ত্বেও তবুও তথাপি তোমাদের প্রভুর, তোমাদের রবের কোন দান, কোন নিয়ামত তোমরা অস্বীকার করবে, মানবে না? হুম দুটি উদ্যানে রবে চঞ্চলা ঝর্ণা প্রবহমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। তাতে ফলমূল খেজুর আনার থাকিবে বিদ্যমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। ফিহিমা ফাকিহাতু ওয়া নাখলু ওয়া রুম্মান। সুশীলা রূপসী রমণী কুলের সেখানে অবস্থান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। আর সে হুরেরা স্বর্গ তাঁবুতে রবে অপেক্ষমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। তাহাদের আগে না ছুঁয়েছে জিন, না ছুঁয়েছে ইনসান। লাম ইয়াতমিসহুন্না ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান। হে মুমিন বান্দারা, তোমাদেরকে পুরস্কার দেওয়া হয়েছে যেসব হুর, সেই হুরদেরকে তোমাদের আগে অন্য কোনো মানুষও টাচ করে নাই, অন্য কোনো জিনও টাচ করে নাই।
তাহাদের আগে না ছুঁয়েছে জিন, না ছুঁয়েছে ইনসান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। সবুজ ও সুন্দর গালিচায় বসিবে দিয়ে হেলান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। শেষ আয়াত, তাবারাকাসমু রাব্বিকা যিল জালালি ওয়াল ইকরাম। কাব্যিক অনুবাদ, যেটা আল্লাহ দয়া করে মায়া করে তাকবিনী ফয়সালায় কুদরতি ব্যবস্থাপনায় সাহায্য করে যে কাজটা এই নগণ্যের হাতে করিয়েছেন। এই তর্জমাটা হচ্ছে, কত সুমহান হে নবী তোমার রবের নামের শান, কত সুমহান হে নবী তোমার রবের নামের শান, মহা অনুভব গৌরবময় তিনি মহামহিয়ান। তাবারাকাসমু রাব্বিকা যিল জালালি ওয়াল ইকরাম। এই তালে, এই সৌন্দর্যে, এইভাবে, এই রকমে, এই কবিতার ছন্দে পরিপূর্ণ কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত ছয় হাজারের বেশি অধিক আয়াতের, ছোট আয়াত, বড় আয়াত, জটিল আয়াত, কঠিন আয়াত, সরল আয়াত, সহজ আয়াত, সমস্ত আয়াতের তর্জমা ঠিক এভাবে আল্লাহ পাক মিলায় দিচ্ছেন, করায় ফেলছেন মাত্র দুইশো চল্লিশ দিনের মেহনতে। আমার পক্ষে সম্ভব না আল্লাহ করাইছেন? এই জন্য এখানে আমার কোনো কৃতিত্ব নাই। আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহর কাছে কৃতজ্ঞতা আজীবন অনন্তকাল সিজদায় পড়ে থাকলেও এই নিয়ামতের শুকরিয়া আদায় করা যাবে না। আল্লাহ পাক সমস্ত মুসলমানদের জন্য কবুল করুন। ইসলাম বিদ্বেষী কোরআন থেকে দূরে সরে থাকা ভাইদের হেদায়েতের জন্য সামান্য ওসিলা বানান। যারা সংগ্রহ করতে চান গাড়ি থেকে সংগ্রহ করতে পারবেন। একটাই ভলিউম, এক ভলিউমে পূর্ণ কোরআন, পূর্ণ কোরআন, প্রত্যেক পৃষ্ঠায় এক পাশে আয়াত কারিমা, এক পাশে সরাসরি এটা তর্জমা, এভাবে সাজানো আছে। আপনারা চাইলে সামর্থ্য এবং ইচ্ছা একসঙ্গে থাকলে এখান থেকে সংগ্রহ করতে পারবেন। মার্কেটের মূল্যের চেয়ে গাড়িতে দুইশো টাকা কম রাখার অনুমতি আমাকে প্রকাশক দিয়েছেন। যেহেতু আপনি সঙ্গে যান, আপনার এখান থেকে আপনি দিতে পারবেন দুশো টাকা কম। জি আচ্ছা, দিব ইনশাআল্লাহ, অসুবিধা নেই। এমনিতে মার্কেট মূল্য বারোশো, অনলাইন অফলাইন ঢাকায় যান, কাউকে দিয়ে আনান, এক টাকা কম বেশি করবে না, এটা একটা ফিক্সড করে ফেলছে। কিন্তু আমার মাহফিল থেকে, আমার গাড়ি থেকে লেখক হিসাবে যে আমি অল্প একটা টাকা পাবো, ওইটা আমি বাদ দিয়ে দিছি। আর উনি আমাকে অনুমতি দিছে যে আপনার টাকাটা বাদ দিয়ে যদি একটু কমান, তাহলে আমার দোকানে যত বিক্রি হয় এর চেয়ে একটু কম বিক্রি করতে পারবেন, অসুবিধা নাই। বিক্রিটা আমি করি না, ড্রাইভার সাহেব নিয়ে আসে, এক হাজার মূল্যে আপনারা নিয়ে যেতে পারবেন।